নমস্কার, আমি Shamik Joy Sengupta, আর আপনারা আজকে আমাকে দেখতে পাচ্ছেন সরাসরি আমার ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম থেকে। আপনারা জানেন যে বেশ কয়েকদিন ধরেই আমি আমার ইউটিউব চ্যানেলে, যেহেতু জুন মাসটি প্রাইড মান্থ এবং ইন্টারন্যাশনাল প্রাইড মান্থের উপলক্ষে আমি বেশ কিছু ছোট ছোট ইনফরমেটিভ ভিডিওস শুরু করেছিলাম এবং এই বছর অর্থাৎ 2025-এই আমরা জুন মাসে ডিক্লেয়ার করেছি আমরা একটি বিশেষ সংখ্যা আমার পত্রিকা সপ্তপর্ণের পক্ষ থেকে নিয়ে আসছি, যেখানে বাংলা কবিতায় সমকাম এই বিষয়ক একটি বিশেষ সংখ্যা আসতে চলেছে সপ্তপর্ণর কাছ থেকে। তো যারা আমাদের দীর্ঘদিনের পাঠক সঙ্গী, তারা এই সংখ্যাটির জন্য মুখিয়ে রয়েছেন। এই সংখ্যাটা করতে গিয়েই হঠাৎ করে আমার মনে হলো যে আমি অনেক সময় অনেক কবিতা, আমার নিজের কবিতা বলেছি যার বিষয় হচ্ছে সমকাম বা সমপ্রেম, কোয়ার ইস্যুস, কিন্তু কালেকটিভলি কখনো আমার কবিতাগুলো নিয়ে কথা বলা হয় না। আজকে বরং চলুন আমরা সেরকমই কিছু কবিতা শুনব যেটা আমার কলম থেকে এসেছে এবং যার বিষয় হচ্ছে সমপ্রেম বা সমকাম বা কোয়ার ন্যারেটিভের লেখা কবিতাগুলি। একদম প্রথম যে কবিতাটা দিয়ে শুরু করব, কবিতাটা আমার প্রথম কাব্যগ্রন্থ নদীর কাছে ওরা ক'জন, সেখানে প্রকাশিত ছিল। বেশ কয়েকটা কবিতা আমি সিরিজ ধরেই পড়ব। কাব্যগ্রন্থের নাম বলছি। প্রথম কাব্যগ্রন্থ নদীর কাছে ওরা ক'জন, সেখান থেকে এই মুহূর্তে যে কবিতাটা শোনাচ্ছি, ছাতিম ফুলের গন্ধ। সেই মেয়েটার শরীর জুড়ে ছাতিম ছাতিম গন্ধ, কার্নিশেতে জমা জলে মিল খুঁজেছে সেও, জমতে জমতে অভিমানে জল থই থই কথা তীব্রভাবে উঠছে ফুটে বাঁচার অভিযানে। কার্নিশে আর চাঁদ নামে রোজ সই পাতাবে বলে, মোমের গায়ে মোম লাগিয়ে হাত খুঁজেছে মাপ, শরীর জুড়ে নিষিদ্ধতা করলে ঘোরাফেরা, হংসকের ওই সিঞ্জিনিও থাকবে যে চুপচাপ।
চাঁদ আর মেয়ে এক হয়েছে, শরীর ওঠে নামে, সমাজ মেনে নেয় না এমন সপ্তপর্ণী বাস। হাতব্য এ সম্পর্কে বেআইনি এ প্রেম, তাই জন্য পাঁচিল দিতে চাইছিল কার্নিশে। তারপর এক রাতে নামে চাঁদের গায়ে অমা, চাঁদ আর মেয়ে সেই সে রাতে অগ্নিপ্রিয়তমা। চাঁদ আর মেয়ে যে ফাগুনে আগুন দিলে গায়ে, কোকিলটাও চুপ করল সমাজতত্ত্ব দায়ে। সূর্য আর ছেলেটা। ছেলেটাকে প্রথম যেদিন দেখল তখন সূর্য গনগনিয়ে ঘাম ছোটাচ্ছে। তার আর চোখের চাহনি দিয়ে গলিয়ে নিতে চায় ছেলেটার শরীর, মন, যৌবন। প্রেমে হেরে যেতে কোনো পুরুষেরই ভালো লাগে না, সূর্যেরও লাগেনি। সে হেরে যাচ্ছে। আরো জোর করল সূর্য। ছেলেটার শরীর জ্বলছে, চোখ জ্বলছে, ঠোঁট, কান, বুক সব জ্বালা ধরা, সব ছ্যাঁকা পোড়া। তবু ছেলেটা হাসছে। সূর্য অবাক হয়ে বলল, হাসছ কেন? ছেলেটা শুধু সূর্যের কপালে চুমু দিল। গনগনে সূর্য শীতল হয়ে গেল। কবিতাটার নাম রূপান্তরকামী। এক বিন্দু জলে কতবার আঁচড় কেটেছি, ভেবেছি দাগ থেকে যাবে। আগুনে আগুনে লিপলক করা অসহ্য চুমুতে শুঁয়োপোকার রোয়া চেয়েছিলাম, যা পেলাম তার নাম ঠান্ডা ব্যবহার। দম বন্ধ হয়ে এলো। আর আরও একবার নির্বীজ রাতে নষ্ট হলো চাঁদ। কেউ তাকে ছুঁয়েও দেখেনি। আমার বুকে, চোখে, যৌনাঙ্গে কত নখের দাগ, আর শরীর বেয়ে নেমে আসা সফেন শুভ্র নোনা স্রোতে কেউ খুঁজল যৌবন, কারোর চোখে বিপ্লবের রং। আর কত শত জড়তার একটা আকাশ বুক পেতে নিল শঙ্খচিলের ডানা।
অসহায় নদীতে ছায়া পড়ে, ছায়া আঁকড়াতে চেয়ে নদীটাও দুহাত বাড়ায়। কার ছায়া? নদী তাকে চিনতে পারে না, তাই সেই অবগাহী ছায়া শরীরের পাশে এসে বসে। জানি না যে শরীর পড়ে আছে আমারই কাছেতে, সে শরীরে গুটি বেঁধে বোল ধরে কিনা। জানি না এ শরীর আমার না ওর। সব শুয়োপোকাই তো চেয়েছিল পাখা মেলে দিতে, তবুও তারা সকলেই প্রজাপতি হয়ে তো ওঠেনি। কবিতাটার নাম সুইসাইড নোট। শরীরে শরীরে আর পদ্ম ফুটিও না, পাক ভিড়ে সমাধি আমার। আমারই অতল থেকে অন্য সে কেউ আমার স্থায়িত্বকে করে ছারখার। তিলে তিলে বিষ জমে অভিমানী চোখ, বলুক এ মৃত্যুও জীবনের হোক। মন মরে গেলেও ক্রসিংয়েতে বেজে ওঠে রবীন্দ্রসঙ্গীত। যে শরীরে বিষ জমে বিষ মুখে ফুটে ওঠে প্রণয় কমল, সে শরীর রাষ্ট্রের, সে শরীর সেই মনে আমার আজ নেই অধিকার। ভালোবাসা আজ অন্যায়। 377। আমার গলার স্বরে 377 গিট। একটু আপোষ আর পুড়ে যাওয়া সম্ভ্রম নিয়ে আজ তোমারই সামনে দাঁড়ালাম ভারতবর্ষ, আমার স্বদেশ। আকাশের লাল কালো মেঘে রামধনু আজ এক ধূসর বলয়। কিছু স্বপ্ন দেখার ছিল, কিছু স্বপ্ন চাপা পড়ে যায় তকমাটা অনধিকারেতে। এ শরীর আমার নয়, এ শরীর সাংবিধানিক এক রাষ্ট্রের নাম। এ মনও আমার নয়, এতে বাঁধা আছে সহস্রাব্দের ঠুনকো সম্মান, মিথ্যে আভিজাত্য বাঁধা আমার পরিবার। এ শরীর আমার নয়, এ শরীর আমার সব নিষিদ্ধ ফলের আশা। ওই মনে গুটি বাঁধা আমের মুকুলে ঝরে পড়ে সম ভালোবাসা।
এখন যে সামনে দাঁড়িয়ে সে পুরুষ না নারী, সে হিসেবে কাজ নেই। শুধু আজ কালিন্দির তটে সমাজের কালীয় সহস্র ফনায় অধিকার গিলে খেতে চায়। তবুও তমালতলা এখনো তো শুনশান আছে, মুক্তির বাঁশি কেউ বাজাবে না জানি। নমস্কার, আমি Shamik Joy Sengupta। আপনারা আমাকে শুনতে পাচ্ছেন একই সঙ্গে আমার ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম থেকে। আর এই যে বাংলা কবিতায় সমপ্রেম বা সমকাম, এই সিরিজের যে কবিতাগুলো আপনারা শুনছেন, আজকে শুনলেন প্রথম সিরিজ বা প্রথম সেগমেন্টের কবিতা, যে কবিতাগুলি সবই আপনারা পাবেন আমার প্রথম কাব্যগ্রন্থ নদীর কাছে ওরা ক'জনে। কালকে আমি শোনাবো আমার দ্বিতীয় কাব্যগ্রন্থ পকেট ফুল অফ জয়ের থেকে বেশ কিছু এই ধরনের কবিতা।